হ্যালো, আমি একজন rider বলছি। সুন্দর জামা কাপড় পরিধান করে বাইকের পিছনে একটা বক্স নিয়ে শহরের বিভিন্ন আনাচে কানাচে ছোটাছুটি করি। খুব সুন্দর একটা জীবন, তাই না? এই জীবনটা নিয়ে আজকে কিছু বলতে চাই। প্রতিদিন দীর্ঘ সময় বাইক রাইড করার পরে ক্লান্ত শরীরটা ঘুমাতে চায়, কিন্তু কিভাবে ঘুমাবো, অনেক কিন্তু রয়েছে। এজন্য কেউ কেউ চা, কফি, ধূমপান বা অন্য কিছুও বেছে নেয় যেন ঘুমটা না আসে। যাই হোক, এরপরে রোদ, বৃষ্টি, ঠান্ডা বা গরম, যে কোনো পরিবেশে রাস্তায় থাকতে হয়, বাধ্য হই সড়কে আসতে। সড়কে দুর্ঘটনার ঝুঁকি সর্বদা থাকে। তাড়াহুড়ো করে সময় মতন খাবার পৌঁছানোর চেষ্টা করতে গিয়ে দুর্ঘটনার শিকারও হয় অনেকে। এমনকি আমিও একদিন হয়েছিলাম, তবে আলহামদুলিল্লাহ ওরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আবার কিছু গ্রাহকরা সম্মান তো করেই না, খারাপ ব্যবহার করে, খাবার দেরি হলে রাইডারদের দোষ। যদিও অনেক সমস্যার জন্য কিন্তু রাইডাররা দায়ী নয়, কিন্তু কে বুঝাবে তাদেরকে? এর মধ্যে কোম্পানি, যাই হোক, we love each other, প্রাপ্য কমিশন তো নেই। এ হচ্ছে একজন রাইডারের জীবন। সকলের কাছে দোয়া প্রার্থী রাইডারদের জন্য।